নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা দুই নম্বর স্কুল তুলসী রানী গুচ্ছ সম্পদ কেন্দ্র সমাধান করব। এক নম্বর, এক কথায় উত্তর দাও। নম্বর ক, কাকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মানে? বোতকে বোতকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মানে। নাম্বার খ, কোন জাহাজে করে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন? উনিশশো এক সালে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন ডিসকভারি নামক জাহাজে। ডিসকভারি ডিসকভারি জাহাজে করে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। নাম্বার গ, কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? কবি কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার ঘ, কোন পাহাড়ের মাথায় হাড়ভাঙা পাতার গাছ পাওয়া যায়? শুশনি পাহাড়ের মাথায় হাড়ভাঙা পাতার গাছ পাওয়া যায়। শুশনি পাহাড়ের মাথায় হাড়ভাঙা পাতার গাছ পাওয়া যায়। নাম্বার উঙ, আলো নাটকটি কার লেখা? আলো নাটকটি লীলা মজুমদারের লেখা। নাম্বার চ, ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয়। দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। দুই নম্বর, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে শব্দ ঝুড়ি আছে, এই ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শো শো। নাম্বার খ, নৌকো এগিয়ে চলে তরতর করে।
নাম্বার গ, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। কয় চন্দ্রবিন্দু আকার প তয়কার, কয় চন্দ্রবিন্দু আকার প তয়কার, কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। নাম্বার ঘ, লাল মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করলো। তিন নম্বর, নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম ও ক্রিয়াপদ খুঁজে লেখো। নাম্বার ক, উবা ছবি আঁকছিল। উবা হচ্ছে কর্তা, আঁকছিল হচ্ছে ক্রিয়া, আর ছবিটা হচ্ছে কর্ম। নাম্বার খ, দাদুকে আমি ভালো করে তুলব। আমিটা হচ্ছে কর্তা, ভালো করে তুলব হচ্ছে ক্রিয়া, আর দাদুকে হচ্ছে কর্ম। চার নম্বর, নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, সন্ধিবদ্ধ করো। বিদ্যাযোগ আলয় সমান সমান বিদ্যালয়। নাম্বার খ, সন্ধি বিচ্ছেদ করো। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র। পাঁচ নম্বর, নিচের শব্দগুলির বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করো। নাম্বার ক, ভয়। ভয় হবে সাহস। সাহস দিয়ে বাক্য রচনা হবে শম্ভুর মনে সাহস ছিল না। নাম্বার খ, আলো। আলোর বিপরীত শব্দ অন্ধকার। অন্ধকারে আমার ভয় করে।
ছয় নম্বর, নিচে দাগ দেওয়া শব্দগুলিতে কোন পুরুষ ব্যবহার হয়েছে লেখো। পুরুষ লিখতে হবে। নাম্বার ক, আমরা বনভোজনে গেলাম। আমরা, আমরা হচ্ছে উত্তম পুরুষ। নাম্বার খ, মাঝি মাছের ঝোল রাঁধে। এটা হচ্ছে মাঝি হচ্ছে প্রথম পুরুষ। সাত নম্বর, নিচে দাগ দেওয়া শব্দগুলিতে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। নাম্বার ক, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে। ছোট ছোট, এটা হচ্ছে বহু বচন। নাম্বার খ, সওদাগর সাগর পাড়ি দিতে চায়। সওদাগর, সওদাগর হলো এক বচন। আট নম্বর, লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক, সেজ পিসিমা। সেজ পিসিমা হবে সেজ পিসে মশাই। নাম্বার খ, শিক্ষক শিক্ষিকা। নয় নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, পাঠশালা গুরুমশাই। নাম্বার খ, আনাকোন্ডা আমাজন। নাম্বার গ, বরফের প্রাচীর দক্ষিণ মেরু। নাম্বার ঘ, গুণটানা মাঝি। দশের ক, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? বালির দেশ কথাটির অর্থ কী? উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল। বালির দেশ কথার অর্থ মরুভূমির দেশ। নাম্বার খ, আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কাদের জলদস্যু বলেছেন? তাদের জন্য কবি কাদের পাহারায় রেখে যেতে চান? আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কুমির, তিমি, হাঙরদের মতো হিংস্র জীবদের জলদস্যু বলেছেন। তাদের জন্য কবি মোল্লা মাঝি ও জেলেকে পাহারায় রেখে যেতে চান। নাম্বার গ, টমবয় শব্দের অর্থ কী? সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কেন?
টমবয় শব্দের অর্থ ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কারণ তার হাবভাব চালচলন ছিল ছেলেদের মতো, স্বভাব ছিল দুরন্ত ও চঞ্চল প্রকৃতির। এর জন্য সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে। নাম্বার ঘ, দূরের পাল্লা কবিতাংশে নদী জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? বনহাঁস কি করছে? দূরের পাল্লা কবিতাংশে নদী জলে পানকৌড়িদের ডুব দিতে দেখা যাচ্ছে। বনহাঁস তার ডিমগুলো শ্যাওলা দিয়ে ঢাকছে। নাম্বার ঙ, কার বাড়ির নাইওয়ারি লইয়া যাও রে মাঝি, এই কথাটি কে কাকে বলেছিল? নাইওয়ারি শব্দের অর্থ কী? কার বাড়ির নাইওয়ারি লইয়া যাও রে মাঝি, এই কথাটি বাবুন চাচার বড় ছেলে হোসেন খাঁ বলেছিল। নাইওয়ারি কথাটির অর্থ পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। নাম্বার চ, ছেলেবেলা থেকে স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল কেন? স্কটের পূর্বপুরুষরা সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন। সমুদ্রের প্রতি টান নিয়েই জন্মগ্রহণ করেন। সেই সুবাদে ছেলেবেলা থেকে স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল। এগারো নম্বর, আমি সাগর পাড়ি দেব কবিতাটি কবির নামসহ আট লাইন মুখস্থ লেখো। আমি সাগর পাড়ি দেব, কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতনমানিক তার, আমার তরী বোঝাই করে দেবে উপহার।